আজকে mini kitchen এ কী রান্না করবো সেটা খুঁজেই পাচ্ছিলাম না, মানে ভাবছিলাম কী রান্না করবো, বাড়িতে কিছু তেমনটা ছিলও না, তাই বাড়িতে কিছু বটবটি ছিল আর আলু দিয়ে ভাবলাম ভাজা করি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা কিছুক্ষণ হালকা গরম করে নিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়েছি পরিমাণ মতন কিছুটা সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ গরম হয়ে গেলে দেখেছো তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। পরে আলুগুলো দেওয়া হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিলাম বরবটিগুলো। আলু আর বরবটিটা খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এটা কিছুক্ষণ ভালো করে ভাজা করে নেবো। দেখো রান্নার কিছু ছিল না বাড়িতে, একদমই কিছু ছিল না, তাই মাথা খারাপ হয়ে যাচ্ছিলো কী রান্না করবো mini kitchen বুঝেই পাচ্ছিলাম না। বরবটি ভাজা তোমাদের কার কার কাছে ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। এবার দেখো ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো কিছুটা লঙ্কা গুঁড়ো, তার সঙ্গেই দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ। সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর বরবটিগুলো আবার কিছুক্ষণ খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এবার এটা কিছুক্ষণ ভালো করে ভাজা হওয়ার জন্য হতে দিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর এইদিকে দেখো বরবটি আর আলুটা যাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায় এর জন্য কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রাখলাম, এতে করে বরবটির আলুটা তাড়াতাড়ি গলেও যাবে, ভাজাটা তাড়াতাড়ি হয়েও যাবে। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। এইদিকে দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে বাটিটা তুলে নিলাম। এখন বাটিটা তুলে নেওয়া হয়ে যাওয়ার পর বরবটির আলুটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখনও কিছু সময় হতে দিতে হবে ভাজা হওয়ার জন্য, এখনও কিন্তু এটা ভালো করে ভাজা হয়নি। তোমরা একটু পাশে থাকলে আমি mini kitchen আর ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে বরবটি ভাজাটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখো পুজো পুজো কত আনন্দ মনে না, আজকেই ষষ্ঠী, দেখবে দেখতে দেখতেই দিনগুলো সব চলে যাবে। ষষ্ঠী শুরু হয়েছে মানে পুজো শেষ, এটা আমার মনে হয়। পুজো শুরু হওয়ার আগে যে এক মাস আগের থেকে আমাদের তোড়জোড় যে ব্যাপারটা না সেটা খুব ভালো লাগে। কেনাকাটা, কী পুজোতে পরবো, কোথায় ঘুরতে যাবো, এই জিনিসটা খুব ভালো লাগে। আজকে তো ষষ্ঠী, তাহলে তোমরা কোথায় ঘুরতে যাচ্ছ? আমি ভেবেছিলাম আজকে হাবড়াতে যাবো, কিন্তু জানি না ঠিক আজকে যাওয়া হবে কি না, দেখা যাক কি যাওয়া হয় কি না। পুজোটা সবাই ভালো করে কাটাও, আনন্দতে থাকো, ভালো করে ঘোরাফেরা করো, এটাই বলবো। এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বরবটি ভাজাটা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কিন্তু, দেখেছো বরবটি ভাজাটা হয়ে গেছে। বরবটি আর আলু একসঙ্গে ভেজেছি, কারা কারা খাবে চলে আসো। ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগলে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার বরবটি আর আলু ভাজাটা সুন্দর করে কড়াই থেকে নামিয়ে নেবো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরে ভিডিও। ততক্ষণ সময় তোমার ভালো থাকো, সুস্থ থাকো।